পরপর দুদফা তলব করার পরেও দুদকে হাজির হননি পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যরা। এমনকি পরিবারসহ বেনজীর কোথায় আছেন সে বিষয়ে এখনও মেলেনি নিশ্চিত কোনো তথ্য। তবে বিভিন্ন সূত্রের তথ্য বলছে চার মে সপরিবারে দেশ ত্যাগ করেছেন বেনজীর। এদিকে দ্বিতীয় দফা তলবেও সাড়া না দেয়ায় আইন অনুযায়ী পরবর্তী কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছে দুদক। বিস্তারিত শেখ সুলাইমান কবিরের প্রতিবেদনে।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ একসময়ের প্রবল ক্ষমতাধর এই কর্মকর্তার অবসরে যাওয়ার দুই বছরের মাথায় গত এপ্রিল মাসে গণমাধ্যমে প্রকাশ পায় তার নানান অপকর্মের ফিরিস্তি। দেশব্যাপী শুরু হয় তুমুল সমালোচনা। নানান অপকর্ম আর দুর্নীতির অভিযোগে নড়েচড়ে বসে দুর্নীতি দমন কমিশন। বেরিয়ে আসতে থাকে অবৈধভাবে গড়া তার বিপুল সম্পদের তথ্য। এরপরই আদালতে আবেদন করে সেসব সম্পদ জব্দ করার আদেশ পায় দুদক। অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য ছয় জুন বেনজির এবং নয় জুন তার স্ত্রী ও সন্তানদের তলব করে দুদক। তবে আইনজীবীর মাধ্যমে সময় চান বেনজির। এরই প্রেক্ষিতে তেইশ এবং চব্বিশ জুন নতুন দিন নির্ধারণ করে দুদক। তবে দুদফায় তলবের পরেও দুদকে হাজির না হয়ে বেনজীর আহমেদ লিখিত বক্তব্য পাঠিয়েছেন বলে জানিয়েছে দুদক, যেটাকেই বেনজিরের ব্যাখ্যা হিসেবে নিয়েছে সংস্থাটি।
উনি সময় পাবেন কিনা, সময় দিবে কিনা, এটা আর অবান্তর প্রশ্ন, যেহেতু উনি কোনো সময় চান নাই এবং উনি একটি লিখিত ব্যাখ্যা পাঠিয়েছেন। সেই লিখিত ব্যাখ্যা পাঠানোর আলোকে আমরা ধরে দুদক এটা ধরে নিবে, এটাই ওনার ব্যাখ্যা।
এদিকে পরপর দু দফায় বেনজির হাজির না হওয়ায় দুদকের পরবর্তী পদক্ষেপ কি হবে জানতে চাইলে দুদকের প্রধান আইনজীবী বলেন, লিখিত বক্তব্য পর্যালোচনা করে আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেবে তদন্তকারী দল।
ওনাকে সুযোগ দেওয়া হয়েছিল, প্রথম দফায় উনি সময় চেয়েছেন, পরের দফায় বর্ধিতভাবে পনেরো দিন সময় দিয়েছেন। সেই বর্ধিত সময় শেষ হওয়ার একদিন বা দুদিন আগে উনি একটি লিখিত ব্যাখ্যা পাঠিয়েছেন আইনজীবীর মাধ্যমে। সেই লিখিত ব্যাখ্যা আপনার অনুসন্ধানকারী দল পর্যালোচনা করবেন, পর্যবেক্ষণ করবেন, দেখবেন এবং দেখার পরে তারা তাদের অপিনিয়ন নথিতে দিবেন এবং পূর্ণাঙ্গ অনুসন্ধান শেষে এটা বোঝা যাবে চিত্রটা কি, এবং সেটা দুদক সিদ্ধান্ত নেবে পূর্ণাঙ্গ অনুসন্ধান রিপোর্ট পাওয়ার পরে।
উনিশশো আটাশি সালে সহকারী পুলিশ কমিশনার হিসেবে কর্মজীবন শুরু করেন বেনজির। পরবর্তীতে কিশোরগঞ্জের এসপি, পুলিশ সদর দপ্তরের A I G, Dhaka metropolitan police commissioner এবং র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। সবশেষ তিনি পুলিশ মহাপরিদর্শক হিসেবে অবসরে যান। সরকারের এমন গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে বেনজিরের এত অনিয়ম নজিরবিহীন ঘটনা। দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসে বেনজির ও তার স্ত্রী সন্তানদের নামে ঢাকা সহ বিভিন্ন জেলায় শত শত বিঘা জমি, গুলশানে চারটি সহ রাজধানীর বিভিন্ন এলাকায় ফ্ল্যাট, ঢাকার ভাটারার একটি বহুতল ভবন, তেত্রিশটি ব্যাংক হিসাব, উনিশটি প্রতিষ্ঠানের শেয়ার সহ রয়েছে কোটি কোটি টাকার সম্পদ। শুধু দেশেই নয়, দুবাইয়ের বিভিন্ন শহরে অ্যাপার্টমেন্টের পাশাপাশি স্পেনে সেকেন্ড হোম সহ তুরস্কেও তিনি পাচার করেছেন সম্পদ। এমন তথ্য বেরিয়ে আসছে গণমাধ্যমে। এদিকে বেনজিরের দুর্নীতির সহযোগীদের বিরুদ্ধেও অনুসন্ধান চালাচ্ছে Dudok. Sulaiman Kabir, Channel S, Dhaka.